আলহামদুলিল্লাহ, <clears throat> আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সম্মুখে দরুদে তাজের ফজিলত নিয়ে আলোচনা করব। দরুদে তাজ, এই দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে বিশদ এক বর্ণনা আছে। এই দুরূদ শরীফের শ্রেষ্ঠতম ফজিলত এই, যদি কোনো ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার আশা পোষণ করে, তবে সে চান্দ্র মাসের শুক্লপক্ষে 180 বার এই দুরূদ শরীফ পাঠ করে, এইভাবে 11 দিন পাঠ করে, ইনশাআল্লাহ সে স্বপ্নে বিশ্বনবী রাসূলে পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন লাভে সক্ষম হবে। এছাড়া মনের শুদ্ধি লাভের জন্য দৈনিক ফজরের বাদে সাতবার, আসরের বাদে তিনবার, এশার বাদে তিনবার পাঠ করে। দরুদ শরীফটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাহিবিত তাজ ওয়াল মেরাজি ওয়াল বুরাক ওয়াল আলামি শাফিল মাহশার ওয়া সাহিবিল মুজিজাত ওয়া সাইয়্যিদিল কাউনাইনি ইসমুহু মাকতুবুন মারফুউন মাশবুহুন মানকুশুন ফিল লাউহি ওয়াল কালামি সাইয়্যিদুল আরাবি ওয়াল আজামি জিসমুহু মুকাদ্দাসুন মুআত্তারুন মুতাহহারুন মুনাওয়ারুন ফিল বাইতি ওয়াল হারামি শামসিদ দুহা বদরিদ দুজা সাদরিল উলা নুরিল হুদা কাহফিল ওয়াল মিসবাহিজ জুলামি জামিলিস সিয়ামি শাফিল উমামি সাহিবিল জুদি ওয়াল কারামি ওয়াল লাওয়াসিম ওয়া জিবরিলু খাদিমু ওয়াল বুরাকু মারকাবুহু ওয়াল মেরাজু সাফারু ওয়া সিদরাতু মুনতাহা মাকামুহু ওয়া কাবা কাউসাইনি মাতলুবুহু ওয়াল মাতলুবু মাকসুদুহু ওয়াল মাকসুদু মাওজুদুহু সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন শাফিল মুজনিমিনা আনিসিল গারিবিনা রাহমাতাল লিল আলামিন রাহাতিল আশিকিনা মুরাদিল মুস্তাকিনা শামসিল আরিফিনা সিরাজিস সালিকিনা মিসবাহিল মুকাররাবিনা মুহিব্বিল ফুকারা ওয়াল মাসাকিনা সাইয়্যিদিস সাকালাইন নাবিল আরামাইন ইমামিল কিবলাতাইন ওয়াসিলাতিন ফিদ দারাইন সাহিবি কাবা কাউসাইনি মাহবুবি রব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইনি জাদ্দিল হাসান ওয়াল হুসাইনি মাওলানা মাওলা সাকালাইনি আবিল কাসিমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নূর মিন নূরিল্লাহি ওয়াল মুস্তাকুনা বিনুরি জামালি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই হলো দুরূদ শরীফ। যারা মুখস্থ করতে পারেন করে নেবেন, না করতে পারলে আরবিতে বা বাংলা উচ্চারণে পড়ে নেবেন। এর বাংলা উচ্চারণ সহ সুন্দর করে যে কোনো বইয়ে দেওয়া থাকবে, সেগুলো থেকে পড়ে নেবেন। অর্থাৎ নবীজির প্রশংসা জনিত দরুদে তাজ পাঠ করলে নবীজির দর্শন লাভে সক্ষম হইব। আল্লাহু আকবার। আরেকটি দুরূদ শরীফ, দেশে যদি কলেরা বসন্ত মহামারী দেখা দিলে এই দুরূদ শরীফ অধিক পরিমাণে পাঠ করবে। খোদার ফজলে পাঠকারী সকল রোগে আক্রান্ত হবে না। এছাড়া সকল রোগ ব্যাধিতে এই দুরূদ শরীফ পাঠ করলে বিশেষ উপকার হয়। এই দুরূদ শরীফটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কুল্লি দাই ওয়া দাওয়াইন ওয়া বিয়াদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফাইন। এই দুরূদ শরীফটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার রোগ ব্যাধি আক্রমণ হবে না। সুবহানাল্লাহ। আরেকটি সহি বর্ণনায় আহাদনামার ফজিলত নিয়ে আছে। সহি বর্ণনায় বর্ণিত হয়েছে, কোনো লোক যদি সমগ্র জীবনে আহাদনামা পাঠ করে তবে অবশ্যই আল্লাহর রহমতে সে ইমানের সহিত ইন্তেকাল করবে, ইমানের সহিত ইন্তেকাল করবে এবং বেহেশতবাসী হবে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হতে শুনিয়াছি, মানুষের শরীরে 3000 রোগ আছে, তন্মধ্যে 1000 ওষুধ চিকিৎসক জানেন, তারা সেই সবেরই চিকিৎসা করেন, আর বাকি 2000 ওষুধ কেউই জানে না। যে ব্যক্তি আহাদনামা পড়বে এবং লেখে নিজের সাথে রাখবে, আল্লাহ তাআলা তাকে ওই সকল রোগ থেকে বাঁচায় রাখবেন। আহাদনামা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়ার রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আশহাদু ইলাইকা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া বিআন্নী আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা। ফালা তাকিলনি ইলা নাফসি ওয়া ইন্নাকা ইন তাকিলনি ইলা নাফসি তুকাররিবনি ইলাশ শাররি ওয়া তুবাইদনি মিনাল খাইরি ওয়া ইন্নী লা আত্তাকিলু ইল্লা বিরাহমাতিকা ফাজআল লি ইনদাকা আহদান তুওয়াফফিহি ইলা ইয়াউমিল কিয়ামাতি ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক আমাদেরকে এই সকল দুরূদ শরীফ পড়ার বেশি বেশি তৌফিক দান করুন এবং আমাদেরকে মাফ করে দিন, এবং আমার মা বাবাকে এবং আমাদের মা বাবাকে জান্নাতুল ফেরদৌসবাসী বানিয়ে দিন এই রমজান 2025-এর শেষ নাজাতের দশকের উপলক্ষে। আল্লাহু আকবার।